Welcome to Save and Invest Idea YouTube channel. এখানে পার্সোনাল ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট এবং শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও নিয়ে আমি আসি। প্রতিটি ভিডিওই কিন্তু কমপ্লিটলি এডুকেশনাল পারপাসে বানানো। এই চ্যানেল থেকে কোনো কোর্স অফার করা হয় না, আমি কোনো স্টক রেকমেন্ডেশন করি না, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপ, ট্রেডিং অ্যাপ বা ইন্ডিকেটর, মোবাইল নাম্বার বা মেসেজ প্রোভাইড করি না। আমার ভিডিওতে আলোচনা করা স্টকে কেউ invest করে লাভ বা লোকসান করলে Save and Invest Idea YouTube channel কোনোভাবেই তার দায়বদ্ধতা নেবে না। শেয়ার মার্কেটে invest করলে মার্কেট রিস্ক নিতেই হবে, কাজেই নিজস্ব ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে আলোচনা করবার পর ট্রেডিং বা invest করার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে। হ্যাঁ, বাজারে যারা ম্যানিপুলেট করে সেখানে কিন্তু liquidity manipulation হয় এবং ইনস্টিটিউশনাল বায়ার যারা রয়েছে বা ইনস্টিটিউশনাল সেলার যারা রয়েছে তারা কিন্তু সবসময় মার্কেটে স্টক প্রাইসটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করে। এখন এই ম্যানিপুলেট করতে গিয়ে তারা প্রাইস ম্যানিপুলেট করে না, অ্যাকচুয়ালি বেসিক যে বিষয়টাকে তারা ম্যানিপুলেট করে সেটা হলো liquidity manipulation. এখন এই liquidity manipulation করেই তারা কিন্তু মার্কেটটাকে কন্ট্রোল করার চেষ্টা করে, মানে রিটেলারদের একটা ট্রেন্ড তৈরি করে যে রিটেলাররা কোন ট্রেন্ডের দিকে ছুটে যাবে, তো সেই রকম একটা প্রবাবিলিটি তৈরি করে। তো বেসিক্যালি এখানে যেটা বলার চেষ্টা করছি যে ফার্স্টেই প্রথমে বলি যে বায়ার্স কারা। এই যে এখানে সাধারণত আমাদেরকে চার্ট দেখিয়ে বোঝানো হয় যে এখানে গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, তার মানে এখানে এই যে স্টকটা মানে এশিয়ান পেইন্টস লিমিটেড, তো এশিয়ান পেইন্টসের এই যে স্টক, এই স্টকটাকে কিন্তু এই জায়গার থেকে ঠেলে ওপরের দিকে নিয়ে গেছে। এরা কারা নিয়ে গেছে? এখানে বায়ার্সরা নিয়ে গেছে। তো বায়ার্সরা এরকম করে একটা ডিমান্ড তৈরি করেছে, এই পর্যন্ত, এই যে জায়গা পর্যন্ত বায়ার্সরা কিন্তু মানে কি বলবো এটা আগ্রহ দেখিয়েছিল। এটাকে যদি সরিয়ে দিই এইদিকে, হ্যাঁ, বায়ার্সরা এই প্রাইস পর্যন্ত আগ্রহ দেখিয়েছিল কিনবার, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে সেলাররা কিন্তু একটু নামিয়ে নিয়ে আসছে। তো যখন সেলাররা মার্কেটে অ্যাক্টিভ হয় তখন প্রাইস নিচের দিকে নেমে আসে, যখন বায়ার্সরা অ্যাক্টিভ হয় তখন প্রাইস ওপরের দিকে চলে যায়। এইভাবে কিন্তু সাধারণ ভাষায় বোঝানো হয়, কিন্তু বিষয়টা তো সেটা নয়। বায়ার্সের কাজ হচ্ছে যে তারা কোনো অ্যাসেটের জন্যে, ধরা যাক এই স্টকটার জন্যে প্রাইস অফার করবে, ঠিক আছে। আর সেলারদের কাজ হচ্ছে, সেলাররা প্রথমে তো বলবে যে এইরকম একটা প্রাইসে তারা ডিমান্ড করছে। সেলাররা ধরা যাক যে এরকম একটা প্রাইসে প্রাইস ডিমান্ড করছে, এই প্রাইসে তারা বিক্রি করবে এই স্টকটাকে। কিন্তু এই প্রাইসে এই মুহূর্তে মানে এই দিনে পার্টিকুলার এই ডেটেতে কিনবার জন্যে কোনো বায়ার্স কিন্তু এই জায়গায় নেই, নেই বলেই এখানে প্রাইস কিন্তু ওঠেনি। যদি এই জায়গায় কোনো বাই মানে বায়ার্স থাকতো, বাই অর্ডারগুলো থাকতো, তাহলে কিন্তু এটা ম্যাচ হয়ে যেত এবং এখানে একটা গ্যাপ আপ তৈরি হতো এবং প্রাইস এখান থেকে মার্কেট খুলতে শুরু করতো। হতে পারে অন্য বায়ার্স যারা রয়েছে তারা হয়তো এতটা হাই প্রাইস দিতে চাইতো না, তখন ওপরের দিক থেকে নিচের দিকে নামিয়ে আনতো, হতে পারতো ঘটনা। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বায়ার্স কিন্তু এখানে নেই, মার্কেট স্বাভাবিকভাবেই গেছে। সুতরাং যদি পার্টিকুলার এই সেলাররা থাকে, তো এরা তো অর্ডার ধরে নিয়ে বসে আছে, এরা খুব জিদ্দি সেলার যে এরা এই প্রাইসে ছাড়া বিক্রি করবে না। তো তখন অন্য একদল সেলার নিশ্চয়ই এইখানে থাকবে, প্রত্যেকটা ডে এর জন্য একটা করে সেলার থাকবে যে যারা এই প্রাইসে ছাড়া বিক্রি করবে না। আবার আরেক দল সেলার থাকবে, তারা বলছে যে আমরা এই প্রাইসে ছাড়া বিক্রি করব না, ঠিক আছে, এই প্রাইসে ছাড়া বিক্রি করব না। আবার আরেক দল সেলার থাকবে কি যে যারা বলছে যে আমরা এই প্রাইসে ছাড়া বিক্রি করব না, ঠিক আছে। তো এইভাবে যখন এই রকম জায়গায় যখন জেদ ধরে বসে আছে, তো তখন কিন্তু কিছু কিছু রিটেলার রয়েছে যে যারা এই জায়গায় অল্প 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 করে, কেউ হয়তো বলছে যে এই জায়গাতে আমরা স্টকটাকে ছেড়ে দেব, তার মানে কি এই জায়গায় স্টকটাকে ছাড়ছে বলে এখানে বাই অর্ডার আছে, মানে আস্ক অর্ডার রয়েছে, সেলাররা আস্ক করছে যে এই প্রাইসে আমি ছাড়বো, বায়ার্স অর্ডার দিয়েছে, ম্যাচ করেছে। তারপর কি হয়েছে, তারপরে আবার এখানে তো অর্ডার শেষ হয়ে গেছে, এখানে সেলার আর নেই, তখন এরপর নেক্সট সেলার কোথায় রয়েছে, নেক্সট সেলার রয়েছে এর ওপরের প্রাইসে, এর ওপরের প্রাইসে নেক্সট সেলার রয়েছে। আবার যে বায়াররা ওইখানে আসছে তারাও কিন্তু সেই জায়গাতে গিয়ে অর্ডারগুলো ম্যাচ করছে এবং দেখতে পাওয়া যাচ্ছে কি প্রাইস আস্তে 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 ওপরের দিকে মুভ করছে, দেখা যাচ্ছে মুভ করছে, কারণ এক্ষেত্রে ডিমান্ড বাড়ছে। কিন্তু মানে যতটা বেশি পরিমাণে বায়ার্সদের তরফ থেকে চাওয়া হচ্ছে কিনতে, সেই পরিমাণ সেলার কিন্তু আসছে না, যার ফলে কিন্তু প্রাইস মুভমেন্ট আসছে, মানে লিকুইডিটি ক্রাইসিস তৈরি হয়েছে। এখানে কিন্তু ঠিকঠাক অ্যামাউন্টের স্টক ওখানে অ্যাভেলেবল নেই, যে কারণের জন্যে কিন্তু প্রাইস ওপরের দিকে যেতে শুরু করে দিয়েছে এবং প্রাইস মুভমেন্টটা চলছে সারাদিন ধরে। প্রাইস আপওয়ার্ড মুভমেন্ট দেখিয়েছে এবং আপওয়ার্ড মুভমেন্ট দেখাতে দেখাতে যে জায়গায় ম্যাক্সিমাম অর্ডার ছিল সেই জায়গাতে গিয়ে কিন্তু সেল জেনারেট করেছে এবং সেল জেনারেট করবার পরে দেখা যাচ্ছে যে এইখানে এইখানেতে কিন্তু মানে প্রচুর সেল অর্ডার এই জায়গায় বসে আছে। তো প্রচুর সেল অর্ডার যখন বসে আছে এবং এইদিকে মার্কেট যখন বায়ার্স ঢুকে গেছে এইদিকে, তো তখন কিন্তু নিচের প্রাইসে কিনবে বলে বায়ার্সরা কিন্তু আস্তে আস্তে প্রাইসটাকে ঠেলতে ঠেলতে এইদিকে আরও উপরের দিকে তুলতে তুলতে নিয়ে গিয়েছিল, এইদিকে প্রাইসটাকে তুলতে তুলতে উপরের দিকে নিয়ে গিয়েছিল, কতদূর পর্যন্ত, এর আপার উইক্স পর্যন্ত নিয়ে গিয়েছিল। কিন্তু নিয়ে যাওয়ার পরে এই জায়গা পর্যন্ত এরা নিয়ে গিয়েছিল, দেখুন খুব ভালো করে এই জায়গা পর্যন্ত প্রাইসটাকে নিয়ে গিয়েছিল। কিন্তু ওইখানে যারা ইনস্টিটিউশনাল বায়ার্স বা যারা বড় বায়ার্স, তারা কিন্তু আরও নিচের প্রাইসে এটাকে কিনবার জন্য এইখানে যে সেল অর্ডারগুলো রয়ে গেছিলো সেগুলোকে ধরবার জন্য, মানে নিজেদের পজিশনটাকে বাড়ানোর জন্য প্রাইসটাকে আবার নিচের দিকে নামিয়ে এনেছে। ঠিক আছে, তার মানে কি এই জায়গাতে গিয়ে সাপ্লাই বাড়িয়ে দেওয়া হয়েছে। সাপ্লাই বাড়িয়ে দেওয়ার জন্য কি হয়েছে, ডিমান্ডের তুলনায় সাপ্লাই বেড়ে যাওয়ার জন্য ওখানে কোনো বায়ার্স নেই, যে কারণের জন্য ইনস্টিটিউশনাল বায়ার্সরা ওখানে অ্যাক্টিভ হয়ে গেছে এবং প্রাইসটাকে নিচের দিকে নামিয়ে এনে ওই জায়গায় মার্কেট ক্লোজ করে দিয়েছে। তাহলে মার্কেটে কিন্তু যেটা বোঝা গেল বেসিক্যালি যে ক্যান্ডেল গ্রিন হোক, ক্যান্ডেল রেড হোক, ক্যান্ডেল উপরের দিকে যাক, ক্যান্ডেল নিচের দিকে আসুক, ঠিক আছে, যে কোনো পজিশনই তৈরি হোক না কেন, যে কোনো একটা মুহূর্তে বাজারে সবসময় ক্রেতা বিক্রেতা মানে বায়ার্স এবং সেলার প্রেজেন্ট থাকবে। এবং যখন কোনো বায়ার্স কোনো অ্যাসেট কিনতে চাইবে তখন অবশ্যই কেউ এটাকে বিক্রি করতে চাইবেই, আবার কেউ যখন এটাকে সেল করতে চাইবে তখন কেউ না কেউ থাকবেই যা ওই প্রাইসে, ওই পার্টিকুলার প্রাইসে, অ্যামাউন্টটা সেম নাও হতে পারে কিন্তু পার্টিকুলার প্রাইসটাকে ম্যাচ হতে হবে, ওই প্রাইসে কিন্তু কোনো একজন বায়ার্সকে প্রেজেন্ট থাকতে হবে। এবং এই বায়ার সেলার ইন্টারাকশন, মানে যেটাকে মিথস্ক্রিয়া বলা হয়, এই বায়ার সেলার ইন্টারাকশনের মধ্য দিয়েই কিন্তু মার্কেট অর্ডারটা তৈরি হবে। মানে এইভাবে মার্কেট অর্ডার তৈরি হয়, বায়ার্সরা বাই অর্ডার প্লেস করবে এবং সেলাররা সেল অর্ডার প্লেস করবে, দুটোই কিন্তু মার্কেট অর্ডারের মধ্যে পড়ছে। ভালো করে এই জায়গাটা ক্লিয়ার হওয়াটা খুব জরুরি। এবং এই দুটো অর্ডার যখন ম্যাচ হয়, মানে একটা ক্রেতা একটা বিক্রেতাকে খুঁজে পায় এবং একটা বিক্রেতা একটা ক্রেতাকে খুঁজে পায়, এটাই হচ্ছে মিথস্ক্রিয়া মানে ইন্টারাকশন। তাহলে বাই অর্ডার আর সেল অর্ডার সেম প্রাইসে যদি প্লেস হয়ে যায় তাহলে কিন্তু অর্ডারটা ম্যাচ করে। এবার সেখানে নাম্বার অফ স্টকস তো অবশ্যই একটা অ্যাক্টিভ ভূমিকা পালন করে। যেমন ধরা যাক বায়ার্স চাইছে দশটা, সেলার চাইছে পাঁচটা বিক্রি করতে, তো সেখানে পাঁচটা অর্ডারের ম্যাচ হয়েছে, তাহলে পাঁচটা স্টকের লেনদেন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর সেলার নেই বলে সেখানে পাঁচটা পেন্ডিং অর্ডার বায়ার্সের রয়ে যাবে। এখন এই পাঁচটা পেন্ডিং অর্ডারই কিন্তু হাই প্রাইসে কিনতে বাধ্য করবে বায়ার্স। তখন পাঁচটা অর্ডার পেন্ডিং রয়েছে দেখে সে হয়তো তার বাইং ক্যাপাসিটিটাকে বাড়াতে পারে, প্রাইসটাকে উপরের দিকে তুলে ওখানে সে অর্ডারটা প্লেস করতে পারে আবার নতুন করে, এবং সেই জায়গায় যে তার উপরের প্রাইসে যে সেলার রয়েছে সেই সেলারের কাছ থেকে সে হয়তো ম্যাচ করে, মানে তার যতগুলো স্টক দরকার সেই স্টকগুলোকে সে কিনতে পেতে পারে। তো এইভাবে কিন্তু বাই অর্ডার আর সেল অর্ডার ম্যাচ হয়ে গেলে যেটা তৈরি হয় সেটা মার্কেটে লিকুইডিটি তৈরি করে। বাই অর্ডার সেল অর্ডার মিলিয়ে যে মার্কেট অর্ডার তৈরি হয় এই মার্কেট অর্ডারটা লিকুইডিটি তৈরি তৈরি করে।
এখন লিকুইডিটি বিষয়টা কি জিনিস? লিকুইডিটি বিষয়টা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি day by day day by day এখানে প্রাইস ওপরের দিকে উঠছে, নিচের দিকে নামছে, আবার কোথাও গ্যাপ আপ হচ্ছে, কোথাও গ্যাপ ডাউন হচ্ছে, এরকম করে মার্কেট যাচ্ছে আসছে। তার মানে কি প্রত্যেক দিনই কোথাও কোন কিন্তু সার্কিট হোল্ডিং নেই, প্রত্যেক দিনই এটা কেনা বেচা হয়েছে। তার মানে বেসিক্যালি এইখানে বায়ার্স আছে, সেলার্স আছে, মানে স্টকটা কিনে বিক্রি করে দিতে কোনো প্রবলেম নেই। এটাকে জেনারেল ভাষায় আমরা বলি লিকুইডিটি। তো এটাই অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, লিকুইডিটি যদি মার্কেটে থাকে তাহলে ইজিলি একটা স্টককে বাই করা যেতে পারে বা সেল করা যেতে পারে, ঠিক আছে? মানে how easily you can buy or sell an asset, এটাকেই বলা হচ্ছে লিকুইডিটি, ঠিক আছে? তবে এটা ব্যাপারটা হচ্ছে যে without affecting the price of that particular stock. তো যদি এটা হয় যে প্রাইসের ওপরে এফেক্ট পড়ছে না, কিন্তু বায়ার বা সেলার আমরা পেয়ে যাচ্ছি, মানে বায়ারকে তার দাম বাড়াতে হচ্ছে না, সেলারকে তার দাম কমাতে হচ্ছে না। তো যে দামেতে অর্ডার প্লেস করা হয়েছে সেই দামেতেই বায়ার্স পেয়ে যাচ্ছে একজন সেলার এবং সেলার পেয়ে যাচ্ছে একজন বায়ার। তো যদি এটা হয় তাহলে এই মানে ঘটনাটাকেই বলছি আমরা লিকুইডিটি। এবং এই যে অ্যামাউন্ট অফ লিকুইডিটি মানে বাই আর সেল অর্ডার, এটাই কিন্তু যেটা তৈরি করে সেটাই হলো ভলিউম। এই যে আমরা ভলিউমটা ভলিউম চার্টে দেখতে পাই, এখানে ভলিউম চার্টে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাই অর্ডার এবং সেল অর্ডার। তার মানে লিকুইডিটি থেকেই কিন্তু বেসিক্যালি ভলিউমটা তৈরি হয়েছে। এই বিষয়টাকে পরিষ্কার করা হলো মোটামুটি। তো একই সময়ে যদি ল্যাক অফ লিকুইডিটি থাকে, তার মানে কি যে এখানে ল্যাক অফ লিকুইডিটি মানে হচ্ছে যদি ডোমিনেন্স থাকে লিকুইডিটির, হ্যাঁ ডোমিনেন্সও থাকতে পারে বা ল্যাক অফ লিকুইডিটিও থাকতে পারে, তাহলে কি হয় ডিমান্ড আর সাপ্লাই, আর ডিমান্ড আর সাপ্লাইটা কিন্তু কন্ট্রোলড হয়। ডিমান্ড কখন বাড়ে? তো বেসিক্যালি তো বললামই যে বায়ার্স, ধরা যাক যে তিনজন বায়ার্স দশটা করে শেয়ার কিনতে চাইছে, মোট তিরিশটা শেয়ার কিনতে চাইছে, কিন্তু সেই জায়গাতে একজন মাত্র সেলারের কাছে রয়েছে কিন্তু পনেরোটা মাত্র শেয়ার। তো তাহলে পনেরোটা মাত্র শেয়ার অর্ডার ম্যাচ হবে, আর বাকি পনেরোটা অর্ডার কিন্তু সেখানে রয়ে যাবে, সুতরাং আনম্যাচড অর্ডার রয়ে যাবে। তো সেক্ষেত্রে যারা কিনতে চাইছে তারা স্টকটা পেল না, তার মানে সেলারের একটা ক্রাইসিস রয়েছে, সুতরাং তাদেরকে ডিমান্ড আইদার বাড়াতে হবে, নয়তো ওই অর্ডারটা পেন্ডিং রয়ে যাবে, মার্কেট শেষ হয়ে যাবে, কারণ প্রাইস ওই জায়গায় আর কখনো ঘুরে আসবে না। এই হচ্ছে বেসিক ব্যাপার। আর যদি দেখা যায় যে কোনো একজন সেলার কোনো একটা পার্টিকুলার প্রাইসে, এই যেটা বলছিলাম যে কোনো একটা পার্টিকুলার প্রাইসে দিনের শেষে মার্কেট খোলার সময় তার মনে হয়েছে যে এই জায়গায় আমার কিছু, এই জায়গাতে, এখানে আমি দেখাই, এই জায়গাতে সে কোনো একজন বায়ার্স কিছু স্টক কিনেছিল এই দিনেতে, ঠিক আছে, কেউ একদল সেল করছে মানে কেউ একজন কিনে নিয়েছে। তো এখানে যে বায়ার্স ছিল তার হঠাৎ একদিন দুদিন তিন দিন মানে মার্কেট যাবার পর প্রাইস ওপরের দিকে যাচ্ছে দেখে তার মাথায় এসেছে কি প্রাইসটা আমি এই জায়গায় অর্ডার প্লেস করে রেখে দিই, যে এই জায়গাতে গেলে তবে আমি বিক্রি করবো, আদারওয়াইজ আমি বিক্রি করব না। তো দেখা যাচ্ছে এই দিনেতে এই দিনেতে কিন্তু এই জায়গা পর্যন্ত প্রাইস গেলই না, মানে তার অর্ডারটা পেন্ডিং হয়ে রয়ে গেল। তার মানে কি এখানে ওই দিনের জন্যে এটা অ্যাক্টিভই হলো না, মানে এটা পেন্ডিং অর্ডার রয়ে যাচ্ছে। মানে সেই পেন্ডিং অর্ডারটা ফুলফিল হচ্ছে কবে? অনেক দিন বাদে। তারপরে বেশ কিছুদিন বাদ দিয়ে সেই পেন্ডিং অর্ডার ফুলফিল হচ্ছে, মানে মাঝখানের যে অর্ডারগুলো ছিল সেই অর্ডারগুলো আগে ফিল আপ হবে, তারপরে ওইটা ভর্তি হবে। কিন্তু এইটার জন্য এই যে পেন্ডিং অর্ডার, এটা কিন্তু এখানে লিকুইডিটি ক্রাইসিস তৈরি করে দিল, ঠিক আছে। এই সেলারটা যদি এই প্রাইসে ছাড়তে চাইতো তাহলে হয়তো এতটা প্রাইস মুভমেন্ট হতো না, তাহলে ক্যান্ডেলের সাইজ হয়তো এরকম সাইজের হয়ে যেত। কিন্তু এই জায়গাতে ক্যান্ডেলের সাইজ কি দেখা যাচ্ছে, এই জায়গাতে ক্যান্ডেলের সাইজ প্রাইস কিন্তু খুব বেশি বাড়েনি, প্রাইস খুব বেশি বাড়েনি, প্রাইস খুব বেশি বাড়েনি, কিন্তু উপরের দিকে গেছে। তার মানে কি ডিমান্ড কন্ট্রোলড, ডিমান্ডটাকে কন্ট্রোল করা হয়েছে এখানে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু ডিমান্ড এবং সাপ্লাইটাকে কন্ট্রোল করে লিকুইডিটি কন্ট্রোল করা হয় এবং সেই লিকুইডিটি কন্ট্রোলের উপরেই কিন্তু মার্কেটে ভলিউমটা তৈরি হয়, ঠিক আছে। তো এইভাবে মোটামুটি আমরা এখন যে মার্কেট চলছে, আমরা চার্ট খুললেই যে মার্কেট আমরা দেখতে পাই নটা পনেরো থেকে তিনটে তিরিশ পর্যন্ত, সেখানে কিন্তু মডার্ন মার্কেটে এই ঘটনাগুলো আমরা দেখতে পাই। ডিমান্ড এবং সাপ্লাইয়ের জন্য বায়ার্স এবং সেলারদের লিকুইডিটি ক্রাইসিস এবং লিকুইডিটি ডমিনেন্স, এই দুটো বিষয়ের উপরে নির্ভর করে কিন্তু মার্কেটে প্রাইস উপরের দিকে উঠতে থাকে এবং নিচের দিকে নামতে থাকে। কখনো সেটাকে নানা রকম নাম দিয়ে চিহ্নিত করা হয়, কখনো রেজিস্ট্যান্স জোন, কখনো রেজিস্ট্যান্স লাইন, কখনো অর্ডার ব্লক, কখনো অর্ডার ফ্লো, হাজারো রকমের নাম দিয়ে দেওয়া গেছে। সরি। তো মার্কেটে আপস অ্যান্ড ডাউনস চলতে থাকবে এবং এই আপস অ্যান্ড ডাউনসের পিছনে এই যেখানে যে আমরা বিশাল বড় ভলিউমটা দেখলাম, এই বিশাল বড় ভলিউম ইনস্টিটিউশনাল বায়াররাই শুধুমাত্র এটাকে এত বড় ভলিউম, লার্জ অ্যামাউন্টের ভলিউমেতে এরা কিন্তু কিনতে পারে। এইট ওয়ান সেভেন এটা কত, এই ভলিউমটা দেখতে পাওয়া যাবে, এখানে সরিয়ে দিলেই বোঝা যাবে। দেখি এই যে ভলিউমটা, এই ভলিউমটা দেখা যাচ্ছে two point three eight million. তাহলে এই ভলিউমেতে ট্রেড হয়েছে, কিন্তু বেসিক্যালি এইটার ভলিউম কিন্তু হাজারে মানে লাখে, পাঁচ লক্ষ মাত্র, সাড়ে পাঁচ লক্ষ বলা যেতে পারে। এটা সাড়ে পাঁচ লক্ষ ট্রেড হয়েছে, কিন্তু এইখানে দেখা যাচ্ছে মিলিয়নের অর্ডারে, ঠিক আছে, two point three eight million.
তো এই অর্ডারে ট্রেড হয়েছে। তো এই অর্ডারে ট্রেড হয়েছে, ডিমান্ডটা আস্তে আস্তে বেড়েছে, তার মানে কি এখানে কোনো ইনস্টিটিউশনাল ট্রেডার বা একাধিক ইনস্টিটিউশনাল ট্রেডার এখানে কিন্তু অ্যাকুমুলেট করার জন্য এখানে অর্ডার প্লেস করেছে এবং স্টকটাকে বাই করেছে অনেক বেশি পরিমাণে, বেশি বেশি করে এটা বাই করবার চেষ্টা করেছে। তো যার ফলেতে দেখা গেছে যে সেলার এখানে যে অর্ডারগুলো দিয়ে রেখেছিল সেই অর্ডারগুলো কিন্তু এখানে পেয়ে গেছে। তো এখানে অর্ডারগুলো পেয়ে যাবার পিছনে কারণটা হচ্ছে যে এই জায়গাতে কিছু স্টপ লস অর্ডার ছিল, কিছু স্টপ লস বাই অর্ডার পড়েছিল। এই জায়গাতে বিভিন্ন জন স্টপ লস অর্ডার দিয়ে রেখেছিল এই জায়গাতে। এই জায়গাটাকে আমাদেরকে বুঝতে হবে। এই জায়গাতে কিছু স্টপ লস অর্ডার দিয়ে রেখেছিল। কারা দিয়ে রেখেছিল? এই জায়গাতে স্টপ লস অর্ডার দিয়ে রেখেছিল সেই সমস্ত লোকেরা যে যারা এইখান থেকে প্রাইসটা ওপরের দিকে চলে গেছে, leg in candle, base candle, leg out candle, leg in leg leg in base leg out candle. তো এরকম একটা লেগ আউট ক্যান্ডেল পেয়ে যাওয়ার পরে যখন প্রাইসটা এই জায়গায় আসছে তখন যারা অ্যাগ্রেসিভ বায়ার্স এবং সেলার তারা এই প্রাইসে এসে কিন্তু একটা এরকম জায়গাতে এরকম জায়গাতে একটা সেল অর্ডার প্লট করে দিয়ে বসে আছে। এরকম সেল অর্ডার প্লট করে দেওয়ার পর তার আগের ক্যান্ডেলে কেউ একজন এই জায়গাতে স্টপ লস দিয়েছে, কেউ একজন এই জায়গাতে স্টপ লস দিয়েছে, কেউ একজন এই জায়গাতে স্টপ লস দিয়েছে এবং যারা আরও সাবধানী তারা এই জায়গায় স্টপ লস দিয়েছে। ঠিক আছে, তার মানে কি দেখতে পাওয়া যাচ্ছে যে এখানে পেন্ডিং কিছু অর্ডার, সেল অর্ডার কিন্তু এখানে পড়ে রয়ে গেছে। এখানে পেন্ডিং কিছু সেল অর্ডার পড়ে থেকে যাওয়ার কারণে, আচ্ছা এইখানে যেটা তৈরি হয়েছে সেটা একেবারেই বলে রাখি যে এইখানে যেটা তৈরি হয়েছে, এই যে এই ক্যান্ডেলটা, এটা বেস ক্যান্ডেল, তাহলে বেস ক্যান্ডেলের লোয়ার উইক্স এখান থেকে আমরা একটাই মাত্র বেস ক্যান্ডেল আছে এবং সেই বেস ক্যান্ডেলের ওপেনিং গ্রিন ক্যান্ডেল যেহেতু, সুতরাং তার ওপেনিং এটাকে নিয়ে আমরা যেটা তৈরি করতে পারবো সেটা হলো কি পারফেক্টলি এই জায়গাটা হচ্ছে এর রেজিস্ট্যান্স জোন। এখানে একটা জোন তৈরি করে ফেলেছে। তাহলে যেহেতু রেজিস্ট্যান্স জোন সুতরাং এটা রেড হবে, তাই আমাদেরকে রেড কালারটা দিয়ে দিতে হবে। সুতরাং এখানে একটা রেজিস্ট্যান্স জোন তৈরি করে ফেলেছে। তাহলে যেহেতু এখানে একটা রেজিস্ট্যান্স জোন তৈরি হয়ে গেছে, সুতরাং এখানে প্রাইস কিছুটা নিচের দিকে নেমে আসবে, সুতরাং সেখানে প্রফিট বুকিং চলবে। তো এইখানে যখন এই অর্ডারগুলো রয়েছে তাহলে আইদার সে টার্গেট রাখছে এই জায়গাতে প্রফিট বুকিং করার জন্য, আর এই জায়গাতে সে স্টপ লস অর্ডার দিচ্ছে। যাই কিছুই হোক না কেন এখানে সেল অর্ডার প্লেস করেছে, তার মানে এই জায়গাতে যদি প্রফিট বুকিং করে তাহলেও বাই করতে হবে এবং এখানে স্টপ লসটাকেও তাকে বাই করতে হবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে পার্টিকুলার ক্যান্ডেল যেটা নিয়ে আমরা কথা বলছিলাম, এই পার্টিকুলার ক্যান্ডেলটি এই পার্টিকুলার ক্যান্ডেলটি যতক্ষণ পর্যন্ত এই জোনের ভেতরে ছিল ততক্ষণ পর্যন্ত কিন্তু মার্কেটে অল্প অল্প কেনাবেচা হচ্ছিল, কিন্তু যখনই আগের দিনের প্রাইস ক্যান্ডেলকে ছাড়িয়ে ওপরের দিকে বেরিয়ে গেছে তখনই কিন্তু এই পেন্ডিং অর্ডারগুলো কাজ করতে শুরু করে দিয়েছে।
প্রত্যেকটা ক্যান্ডেলের পেন্ডিং অর্ডার এরকম করে প্রত্যেকটাতে তো আর দেখানো যাবে না, প্রত্যেকটাতে দেখালে দেখা যাবে প্রত্যেকটা ক্যান্ডেলের উপরেই বেশ কিছু করে স্টপ লস বাই অর্ডার পড়ে আছে, যে বাই অর্ডারগুলো এত হিউজ পরিমাণে হয়ে গেছে যে প্রত্যেকটা জায়গাতে এখানে প্রাইস ঠেলতে ঠেলতে উপরের দিকে উঠে চলে গেছে। তো এই যে যে এই যে মানে পেন্ডিং অর্ডারগুলো, এখানে এই যে পেন্ডিং অর্ডারগুলো এখানে যেটা তৈরি করেছে সেটা কাউন্টার লিকুইডিটি তৈরি করে দিয়েছে। এই কাউন্টার লিকুইডিটি কিন্তু ইনস্টিটিউশনাল বায়ার্স যারা, তারা কিন্তু এটাকে ক্যাপচার করার চেষ্টা করেছে যে এই জায়গায় এই অল্প প্রাইসে এখানে প্রচুর অর্ডার পেন্ডিং পড়ে আছে, সুতরাং এইটাকে আমাদেরকে ধরতে হবে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এখানে একটা এখানে একটা এখানে একটা জোন তৈরি হয়েছিল, এই জায়গাতে বলি, এই জায়গায় একটা জোন তৈরি হয়েছিল। এখানে জোন তৈরি হওয়ার পর এখানে একটা রেজিস্ট্যান্স জোন তৈরি হয়েছে। এখানে রেজিস্ট্যান্স জোন তৈরি হওয়ার পর এটা লেগিন ক্যান্ডেল, এখানে বেস, এখানে আবার বেস, এখানে বেশ মানে বেশ চওড়া চওড়া বেস তৈরি হয়েছে, এখানে বেস তৈরি হয়েছে এবং বেস তৈরি হওয়ার পর এইখানে আবার একটা লেগ আউট ক্যান্ডেল তৈরি হয়েছে। তাহলে লেগ আউট ক্যান্ডেল তৈরি হওয়ার পর প্রাইস নিচের দিকে যাওয়ার কথা, তো প্রাইস নিচের দিকে যখন যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে এই জায়গাতে এসে হাই লেভেল প্রাইস নিচের দিকে নেমেছে ঠিকই, কিন্তু এইখানে একটা রিজেকশন ব্লক তৈরি করে দিয়েছে। এখানে একটা রিজেকশন ব্লক তৈরি করে দিয়েছে, মানে খুব কাছেই একটা সাপোর্ট জোন তৈরি করে দিয়েছে। তাহলে এটা সাপোর্ট জোন যখন, তখন এটাকে আমাদের গ্রিন করে দেওয়াই উচিত, আমরা এটা গ্রিন করে দিলাম। তাহলে দিকে একটা সাপোর্ট জোন তৈরি করে দিয়েছে। তাহলে এখন আমাদের যেটা দরকার সেটা হলো একটা লেগ আউট ক্যান্ডেল। তো লেগ আউট ক্যান্ডেলের চেহারা তো খুব খারাপ, বেশ ক্যান্ডেলই এক গাদা তৈরি হয়েছে, বারবার বেস তৈরি করছে, এখানে একটা বেস, এখানে একটা বেস, এখানে একটা বেস, বারবার বেস তৈরি করছে। প্রাইস ওপরের দিকে যদিও যাচ্ছে, কিন্তু তার যে মাদার ক্যান্ডেল, সেই মাদার ক্যান্ডেলটার ওপেনিং প্রাইসটাকে ছাড়াতে পারছে না। তো কোথায় গিয়ে তৈরি করছে? এই জায়গাতে তৈরি করছে। তো যাই হোক, যারা অ্যাকচুয়ালি যারা হড়বড়িয়ে ট্রেড নেয় তারাই তো মার্কেটটাকে বাঁচিয়ে রাখে বেসিক্যালি। তো তারা তখন করবে কি, তারা এই জায়গাতে লং পজিশন ক্রিয়েট করবে। এখন লং পজিশন যদি ক্রিয়েট করে, এটা তো লং পজিশন ক্রিয়েট করার জায়গা, তো লং পজিশন যখন ক্রিয়েট করবে তখন তারা বিভিন্ন জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে কিন্তু যেগুলো তৈরি করবে সেগুলো হচ্ছে কি যে এদের স্টপ লস অর্ডার এরা প্লেস করে দেবে এই জায়গাতে। তো এই স্টপ লস অর্ডার যখন তারা প্লেস করে দেবে, তো তখন কিন্তু এই স্টপ লস অর্ডারের ভলিউমটা, যে পেন্ডিং অর্ডারগুলো পড়ে রয়েছে, এই পেন্ডিং অর্ডারগুলোই কিন্তু আমাদের ইনস্টিটিউশনাল ট্রেডারদের যেটা মানে আগ্রহের বিষয়, সেইখান থেকেই কিন্তু এই প্রাইসের আবার এই যে নিচের দিকে আবার নেমে আসার একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে, এই টেন্ডেন্সিটাকে ক্রিয়েট করে, ঠিক আছে। তো এখানে পারফেক্ট এন্ট্রি, এখানে তো হড়বড়িয়ে ট্রেড নিয়েছিল, এই ট্রেডটা একদম ফালতু ট্রেড, এটার কথা আমরা ছেড়ে দিচ্ছি। এইখানে আমরা ব্রেকআউট পেয়েছি কোথায় আমরা দেখাচ্ছি। এই জায়গাতে যদি তার ক্যান্ডেল হয় তাহলে এরকম একটা লাইন, তাহলে এই ক্যান্ডেলেতে যেয়ে আমাদেরকে কি করতে হয়েছে, আমরা ব্রেকআউট পাচ্ছি যে এখান থেকে এবার প্রাইস ওপরের দিকে যাবে। তাহলে আমি কি বলেছিলাম আগের ভিডিওতে যে এই ক্যান্ডেলটাকে ফিনিশ হবার জন্য ওয়েট করতে হবে। তাহলে এই ক্যান্ডেলটা ফিনিশ হবার জন্য ওয়েট করলো, তাহলে নেক্সট ডে ক্যান্ডেলেতে গিয়ে সে কিন্তু এখানে বাই অর্ডার প্লেস করলো, এখানে একটা লং পজিশন ক্রিয়েট করলো, এগেন একটা লং পজিশন ক্রিয়েট করছে। তো যখন এখানে লং পজিশন ক্রিয়েট করছে, সুতরাং এই জায়গাগুলোতে কিন্তু স্টপ লস রয়েছে, হিউজ পরিমাণ স্টপ লস রয়েছে। তাহলে যেহেতু এই স্টপ লসগুলো রয়েছে এইখানে, তখন কিন্তু এই স্টপ লসগুলোকে নিচের লেভেলে প্রাইসটাকে মানে স্টকটাকে কিনবার জন্য কিন্তু ইনস্টিটিউশনাল বায়াররা নিচের দিকে আসার চেষ্টা করবে এবং ওপরের দিকে প্রাইসটাকে তারপরে তারা নিয়ে যাবার চেষ্টা করবে, ঠিক আছে। তো বিভিন্ন ইনস্টিটিউশনাল ট্রেডার যারা রয়েছে তারা এইরকমভাবে কিন্তু একটা অ্যাডভান্টেজ নেবার চেষ্টা করে। তো বেসিক্যালি আমাদেরকে এখানে কতকগুলো জায়গার ব্যাপারে জেনে রাখতে হবে, কতকগুলো মানে প্যাটার্নের উপরে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যেগুলোর উপর ডিপেন্ড করে আমরা কিন্তু এই হাই লো ব্যাপারগুলোকে বিচার বিবেচনা করতে পারি। এগুলোকে বলা হচ্ছে, যেমন এটা একটা ফ্র্যাক্টাল লাইন্স, এগুলোকে বলা হচ্ছে ফ্র্যাক্টাল লাইন্স, ফ্র্যাক্টাল হাইস বা ফ্র্যাক্টাল লোজ। এই যে এখানে একটা মাত্র সিঙ্গেল ক্যান্ডেলেই কিন্তু ওপরের দিকে, এটা যদিও একটা সিঙ্গেল ক্যান্ডেল হয়নি তবুও এটাকে ফ্র্যাক্টাল বলা যেতে পারে। এইখানে কিন্তু একটা ফ্র্যাক্টাল হয়েছে, এখানে একটা লেগিন ক্যান্ডেল, এখানে একটা বেস ক্যান্ডেল, এখানে কিন্তু ট্রেন্ড ওপরের দিকে গেছে, যদিও তারপরে খুব জোরালো নয়, সেই কারণের জন্য বেশ কয়েকটা ক্যান্ডেল এখানে দেখিয়েছে। তো একদম যদি আমরা এটা তো নিচের দিকে যাচ্ছে, আমরা একটু উপরের দিকে নেবার চেষ্টা করি, তাহলে এখানে ফ্র্যাক্টাল লাইনগুলো পাবো। হ্যাঁ, এই জায়গাতে আমরা ফ্র্যাক্টাল লাইন পাচ্ছি, এই জায়গাতে এখানে ফ্র্যাক্টাল লাইন পাচ্ছি। এখানে একটা মাত্র ক্যান্ডেলেতেই কিন্তু নিচের দিকে ঘুরিয়ে দিয়েছে ট্রেনটাকে, এখানে একটা মাত্র ক্যান্ডেলেতে নিচের দিকে ট্রেনটাকে ঘুরিয়ে দিয়েছে, এখানে একটা মাত্র ক্যান্ডেলে এটা ওপরের দিকে ট্রেনটাকে ঘুরিয়ে দিয়েছে। এগুলোকে আমরা ফ্র্যাক্টাল লাইন্স বলতে পারি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু প্রাইস নিচের দিকে আসছিল এবং একটা ক্যান্ডেলে উপরের দিকে উঠে গেছে। তো এই জায়গাতে যে এর ওপরে বা ওপরের দিকে যে স্টপ লস অর্ডার বা নিচের দিকে যে স্টপ লস অর্ডার, এই স্টপ লস অর্ডারগুলোই কিন্তু লিকুইডিটি তৈরি করেছে এবং যার ফলে প্রত্যেক জায়গায় হাই ভলিউমে বড় বড় ক্যান্ডেল তৈরি হয়েছে। প্রত্যেক জায়গাতে খেয়াল করলেই দেখা যাবে এখানে তৈরি হয়েছে, এই জায়গায় তৈরি হয়েছে, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে এখানে বেস ক্যান্ডেল, এখানে সিঙ্গেলেতে অবশ্য হয়নি, তো না হলেও এই জায়গাতে একটা জোন তৈরি হয়েছে, এই জায়গাতে একটা জোন তৈরি হয়েছে। তার মানে এই এই প্রাইস ঘুরে গেছে কিসের জন্য? যখনই এটা এই জায়গায় এন্ট্রি নিতে চেষ্টা করেছে, দেখাচ্ছি পারফেক্ট এন্ট্রি, এই ক্যান্ডেলের পর এই ক্যান্ডেলের পর যখন এই ক্যান্ডেলতে পারফেক্ট এন্ট্রি নেবার চেষ্টা করেছে, তারা তখন এই জোনটাতে এই জোনটাতে স্টপ লস দিয়েছে। এই জোনটাতে স্টপ লস দিয়েছে মানে এই জায়গা পর্যন্ত এসছে, প্রাইস এখানে রিটেস্ট করেছে এবং রিটেস্ট করবার পর নিচের দিকে নেমে গেছে, প্রাইস একদম নিচের দিকে নেমে চলে গেছে রিটেস্ট করবার পর। তো এইভাবেই কিন্তু বাই অর্ডার বা সেল অর্ডারগুলো প্লেস হতে পারে। তো মোটামুটি যে প্যাটার্নগুলো আমরা দেখতে পাই, তো সেই প্যাটার্নগুলোর মধ্যে অবশ্যই এখানে ডব্লিউ টাইপের যে প্যাটার্নগুলো রয়েছে সেই প্যাটার্নগুলো, এম প্যাটার্ন বা ডব্লিউ টাইপ টাইপের প্যাটার্নগুলো কিন্তু খুব ভালোভাবেই কাজ করে, আমরা এখানে দেখতে পাচ্ছি। অথবা এইগুলোকে বলা হচ্ছে যদি ডব্লিউ টাইপের হয় তাহলে ইকুয়াল লোজ বা ইকুয়াল হাইজ বলা যেতে পারে। এখানে একটা ইকুয়াল লোজ আছে দেখাই, এখানে একটা ইকুয়াল লোজ তৈরি করেছে, ওপরে উঠেছে আবার নিচে নেমেছে, এখানে একটা ইকুয়াল লোজ তৈরি করেছে, ঠিক আছে। এরকম ইকুয়াল হাইজও খুঁজে পাওয়া যাবে যদি দেখতে পাওয়া যায়। এই জায়গাতে এখানে একটা হাই, এই জায়গায় একটা হাই, প্রায় একদম সেম জায়গাতে ইকুয়াল হাই তৈরি করেছে, ঠিক আছে। এগুলো ইকুয়াল হাই হওয়ার পরেও কিন্তু এই ধরনের ঘটনা হতে পারে। আবার ফ্র্যাক্টালের ক্ষেত্রেও কিন্তু হতে পারে। আবার যদি দেখা যায় যে প্রাইস ওপরের দিকে এরকম করে করে হায়ার হাই হায়ার হাই এবং lower higher low higher low করে করে যাচ্ছে, তার মানে কি এটা আপ ট্রেন্ডে যাচ্ছে, ওপরের দিকে যাচ্ছে, প্রাইস কারেকশান হচ্ছে, মানে এটাকে এখানে আপ এবং এই জায়গাতে গিয়ে সাইডওয়েজ হচ্ছে, আবার আপ, আবার সাইডওয়েজ, আবার আপ, আবার সাইডওয়েজ, বা কখনো সামান্য ডাউনে আসছে, এইভাবে যাচ্ছে। তো যেভাবেই যাক না কেন এই প্রত্যেকটা জায়গাতে কিন্তু যখন এই সাইডওয়েজগুলো আসছে তখন সাইডওয়েজের জায়গায় যদি এটা নিচের দিকে আসে তখন যারা এই জায়গায় এন্ট্রি নিচ্ছে, কেউ না কেউ তো এন্ট্রি নিচ্ছে, তারা কিন্তু এই জায়গাতে স্টপ লস প্লট করছে এবং সেই স্টপ লসগুলোই কিন্তু পরবর্তী ক্ষেত্রে পেন্ডিং অর্ডার হিসেবে থেকে এই প্রাইসটাকে ওপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো এইভাবেই কিন্তু প্রাইস মুভমেন্ট ঘটতে থাকে এবং সেইভাবে আমাদেরকে ডিসাইড করে কিন্তু এন্ট্রি বা এক্সিট নিতে হবে। এবং এই জায়গাতেই যেখানে যেখানে দেখা যাবে যে বড় বড় ক্যান্ডেল তৈরি হয়েছে সেই জায়গাতেই বুঝে নিতে হবে যে স্মার্ট মানি, মানে যেগুলো ইনস্টিটিউশনাল বায়ার্স, বিগ প্লেয়ার্স যারা, যেমন হেজ ফান্ড বা সেন্ট্রাল ব্যাংক বা যে সমস্ত অ্যালগোরিদমগুলো ইন্টারনাল ব্যাংকিং অ্যালগোরিদম যেগুলো রয়েছে বা আরও বড় বড় যে সমস্ত ইনভেস্টার প্রতিষ্ঠানগুলো রয়েছে, হ্যাঁ, তো নানা রকমের ফিনান্স কর্পোরেশনগুলো রয়েছে, তারা কিন্তু এইভাবে এই জায়গায় স্মার্ট মানি invest করতে থাকে। স্মার্ট মানি invest এমন জায়গায় করতে থাকে যে যে জায়গাতে কিন্তু এই যে এই একটা ক্যান্ডেল দেখা যাচ্ছে, এইখানে কিন্তু স্মার্ট মানি invest হয়েছে, তো তারপরে ক্যান্ডেলের চেহারা এরকম হয়ে গেল কেন? এইখানে কিন্তু মার্কেট রিজেক্ট করেছে, এখানে কিন্তু অন্য ইনস্টিটিউশনাল বায়ার্সই হোক বা রিটেলাররাই হোক কেউ তাদেরকে হেল্প করেনি, তারা কিন্তু নিচের দিকে প্রাইসটাকে ঠেলে নামিয়ে নিয়ে আসার চেষ্টা করেছে। সুতরাং এই জায়গায় একটা রেজিস্ট্যান্স জোন তৈরি হয়ে গেছে। এই রেজিস্ট্যান্স জোনটাই একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে, সেটা হচ্ছে কি প্রাইস কিছুদিন পর্যন্ত নিচের দিকে নামবে। এবার এরকম হতে পারে কোনো একটা বিগ প্লেয়ার্সের ইন্টারেস্ট হচ্ছে নিচের প্রাইসে, কোনো একটা বিগ প্লেয়ার্সের নিচের প্রাইসে ইন্টারেস্ট, আর আরেকটা বিগ প্লেয়ার্স তার ইন্টারেস্ট ওপরের দিকে নিয়ে যাবার, তো সে এখানে প্রচুর বাই করেছে, কিন্তু যাদের নিচের প্রাইসে ইন্টারেস্ট রয়েছে তারা প্রাইসটাকে আস্তে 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 নিচের দিকে নামিয়ে নিয়ে এসেছে, ঠিক আছে, এবং নিচের দিকে নামিয়ে নিয়ে এসেছে। এবং যেহেতু প্রাইস অনেক উঁচুতে উঠে গেছে এবং সামনে আগের দিকে একটা মার্কেট সেন্টিমেন্ট রয়েছে, ওপরের দিকে আর যাবে না, এই সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে কিন্তু রিটেলারদেরকে কন্ট্রোল করা হয়েছে এবং তারপর প্রাইসটাকে তারা নিচের দিকে নামিয়ে এনেছে। নামিয়ে আনার পর ছোট ছোট অর্ডারে তারা কিন্তু মানে অ্যাকুমুলেট করেছে। অ্যাকুমুলেট করার পর তারা কিন্তু বারবার মানে দেখাই যাচ্ছে যে এরা প্রত্যেকেই কিন্তু মানে আগের যে বায়ার্স ছিল তাদের থেকে এরা কিন্তু অনেক বেশি শক্তিশালী বায়ার্স, ঠিক আছে। তো এইভাবে কিন্তু মার্কেট প্রাইস বাড়তে বা কমতে থাকে, এইভাবেই আমাদেরকে ডিসাইড করতে হবে এবং ট্রেড নিতে হবে। এতক্ষণ ধরে যা আলোচনা করলাম নিশ্চয়ই বোঝা গেছে। যা বুঝেছেন দয়া করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, বেশি বেশি করে লাইক আর শেয়ার অবশ্যই চাই। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার ফ্রি ট্রেডিং গ্রুপে জয়েন করতে চান কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন I want. আগামী দিনে এইরকম একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ধরে ব্যাক টেস্টিং করতে থাকুন, স্টক বাছুন, আমাকে স্টক জানান। ভালো থাকবেন, ধন্যবাদ।